আমি চাই একজন ধার্মিক ছেলেকে বিয়ে করা।
ও আচ্ছা আচ্ছা, তো কেমন ধার্মিক? আপনার মতো ধার্মিক নাকি? আচ্ছা দেখেন তো উনি চলবে নাকি, না হলে আর পাল্টায় দেবো আর কি।
হাবিবি।
উনি আপনার মতো ধার্মিক আরই, উর্ফে দে সৌদি আরব আর ভিত্তে দে পুরাই আমেরিকা। যদি মনে হয় তাহলে সম্মতি দিতে পারেন। আমি এস Abdullah, হ্যাঁ আমি Abdullah.
সৎ এবং খুব সিম্পল লাইফ লিড করে।
আফা, উনি সিম্পল জীবনের মতো, মানে সাধারণ জীবনের মতো চলাফেরা করে, করে আর কা, আর এর থেকে বেশি কোনো কিছু করে না। আরাম পাইবেন, শান্তি পাইবেন। আচ্ছা, আপনি যে কক্সবাজার গিয়ে আইফোন আনে কিছুদিন পরে পরে, ওটাকে চাপতে পারবেন ওনার রিকোয়েস্টে, নাইলে কেমনে হবে?
আমি তার আগেই কাজ ছেড়ে দিব, সে আমাকে কি রিকোয়েস্ট করবে? আমি নিজেই তো বিয়ের পিঁড়িতে বসলে ইনশাল্লাহ তার আগে আমার নিজেকে পরিশুদ্ধ করে তারপর তার সামনে আসবো।
বাহ, সুন্দর, চমৎকার। তাই তো আর বেশি বালা, টুনাটুনি সংসার আরো তাড়াতাড়ি গুছায় নিতে পারবেন। তা আপনারা তো একজন একজন আগে ফিট আছেন, মানানসই হয়েছে দাদা আপনারা দুজন।
कैसा लगा मेरा मजाक?
আচ্ছা আফা, একটা প্রশ্ন করি, এমনিতে আপনি কি বিয়ে শাদী কেউ করতে চাচ্ছে নাকি? মানে আমার ইচ্ছা দেয় কি, আর অন্য কেউ না আর কি, আমি বললাম আর কি, কেমন বলে?
অনেকেই চাবে, চাবে না কেন? যেহেতু আমি মোটামুটি দেখতে তো একটু হলেও কিউট, তো ওই কিউটনেসটার জন্য হয়তো বা অনেকেই চায়।
ও, আপনার কিউটনেসটা, মানে এই কিউটনেসটা লাগে চা কি, মানে বিয়ে শাদী করতো, আর অন্য কিছু লাগে চাটা না তো। আমি তো আর ভাবছি অন্য কিছু। আচ্ছা যাই হোক, আপনি যখন বলতেছেন তা তো হবে ইনশাল্লাহ। ও আফা, আর একটা কথা, এমনি আপনার কাছে কেউ কি সময় টময় চা যে আইফোন 16 নতুন মডেল বাইরেছে, এটা কি দেওয়া টেওয়া যায় কি না? আর এমন তো সময় টময় লুক টুক আছে যে সময় টময় দেওয়ার মতো আপনার।
কখনো সময় কাটানোর কথা বলে না, কারণ আমার ফেসটা নাকি রোমান্টিক, আমার মধ্যে নাকি বিয়ে বা সাংসারিক একটা লুকস আছে বা একটা ফিল আছে।
জি আফা, সত্যি কথা কইছে, আপনারা দেখলে একটা সংসারের মতো ফিল আইও করে হওয়া, এটা হাসা কথা, এটা আমিও মানে, আমরা দেখে বুঝা যা, এটা কিন্তু মিথ্যা কথা কইছে না।
কয় কি?
বাই the way আপু, আপনার মুখে একটা তিল আছে না, তিলটা খুব সুন্দর লাগে দেখতে, সবাই তো চয়েস করে, মানে ক্রাশ খাই তিলটা দেখে। না, আপনি কোনো কিছু বর্ণনা দেওয়া আছে এই তিলটার বিষয়ে?
আমার এই তিলের প্রশংসা সবাই করে, বাট আমার কিন্তু আরো অনেক তিল আছে।
আচ্ছা, তিল আর কই কই আছে, এটা কি সবার সামনে দেখা যাইবে না এটা সিক্রেট বিষয়? আর যাই হোক, এটা বিষয়টা দেয় তো সিক্রেট না। আচ্ছা, আমরা যাই হোক, ভালো।
আমি মেকআপ করে ঢেকে রাখি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তোর কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।